গো ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে তবু শত্রু বেদে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি মাগো গো ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে তৈরি থেকে তৈরি একটা না নামতে হবে মাঠে আবার তোমার ঘামতে হবে মাঠে আবার তোমল ঘামতে হবে মাঠে বয়ে বাতাস বইরি দইরিতে তৈরি বইছে বাতাসে বইরি বইছে বাতাসে বইরি দইরিতে তৈরি বইছে বাতাসে বইরি ছাত্রজন সুযোগ খোঁজে হন্য কামজে ধরে কখন সবুজ লাল নীলকশে উড়ছে সকল পাল কামজে ধরে কখন সবুজ আপনি কি আপনার ফেসবুক পেজের লাইক ফলোয়ার বাড়াতে চাচ্ছেন অথবা আপনার ইউটিউব চ্যানেলের জন্য সাবস্ক্রাইব ওয়াচ টাইম নিতে চাচ্ছেন মুক্তি সেনার দরের মা কোথায় তোমার মুক্তি সেনার দ যারা অস্ত্র হাতে ধরেছিল মরেছিল একাত্তরের মা জননী কোথায় তোমার মুক্তি সেনার দশ জবাব দিতেই হবে মা জবাব তোমায় দিতেই হবে মা সন্ত্রাসীদের হাতে কেন ঝিমি তুমি স্বদেশ আমার মাতৃভূমি জবাব তোমায় দিতেই হবে মা জবাব তোমায় দিতেই হবে মা এই কি নাম শিখি কোথায় তোমার মুক্তি শে নারদ একাত্তরের মা জনী কোথায় তোমার মুক্তি সেনার